আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষ, আজকে হৃদয় ভরা কষ্ট নিয়ে আপনাদের মাসে হাজার। আজকে কোনো কমেডি নয়, আজকে কোনো হাসি নয়, আজকে কোনো ডান্স নয়, আজকে একটা ভিডিও নিয়ে আইছি। আমাদের পার্শ্ববর্তী আমাদের এক ভাই, ওনার পরিবারের ক্যান্সারে আক্রান্ত। এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এখানে আমরা আইছি আজকে। দেখেন উনি আমার পাশেই আছে, হারাধন ভাই। এই ভিডিও উনি ওনার পরিবার ক্যান্সারে আক্রান্ত। এখানে লেখা আছে, এই মহিলাটি দীর্ঘদিন থেকে ক্যান্সারে আক্রান্ত, টাকা অভাবে চিকিৎসা খরচ চালাতে খুবই কষ্ট হচ্ছে। পরিবারে অত্যন্ত গরিব, পরিবারে উপার্জন একজন ব্যক্তি, নিজের দিন মজুরের কাজ করে খুবই কষ্টে সংসার চালায়। ব্যক্তি তার চিকিৎসা খরচ চালানো অসম্ভব হয়ে পড়েছে। সকলে তাই কাজে সাহায্য প্রার্থী। ঠিকানা বড় নাপিত বাড়ি, গ্রাম গোবিন্দরখিল, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী। ওনার বিকাশ নাম্বার হচ্ছে zero one seven four three eight four one two five six. আমার আমি স্ক্রিনে ভিডিও ভিডিওর স্ক্রিনে আমি বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। যদি আমার কোনো কাছের মানুষ, যদি আমি কখনো কখনো কারোর কাছে বলি নাই যে আমার ভিডিওটা শেয়ার করেন, আমার ইউটিউব চ্যানেল আছে এবং টিকটক চ্যানেল আছে, আমি কখনোই বলিনি আপনারা ভিডিওগুলো দেখবেন। কখনো আমি বলি নাই যে আমার ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন। কিন্তু আজকে আমি হতবাক হয়ে আপনাদের কাছে একটাই দাবি, আমার এই ভিডিওটা একটু শেয়ার, একটু কমেন্ট, একটু লাইক। আপনার একটা কমেন্ট একটা শেয়ারে যদি আমার কোনো বড় ভাইয়ের কাছে যাই পৌঁছায়, যেমন আমার কাছের মানুষ, আমি সবচেয়ে শ্রদ্ধা করি আমাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আমার ভাইদেরকে, যেমন তসব বেল্লাল ভাই আছে আমার প্রিয় মানুষ, জুয়েল ভাই আছে, মোজাব্বেল ভাই আছে, ওনাদের কাছে যা যদি পৌঁছায়, আমার এই ভাইটি যদি পাশে কোনো রকম সহযোগিতা মানে পায়, তাহলে আমি আমার এই ভিডিওটা করা আমি মানে আমার কাছে শুধু আমার কাছে সার্থক মনে হবে। আমি তো আমার আর্থিক অবস্থা থেকে আমি দুর্বল, আমি কিছুই করতে পারবো না। তবে আপনাদের এই ভিডিওটার মাধ্যমে যদি ওনার পাশে আমি দাঁড়াতে পারি, আমার কাছে খুবই ভালো লাগবে। আমার বড় ভাইয়ের থেকে কথাগুলো একটু শোনেন।
যাক, দীর্ঘ পাঁচ মাস হইল তাকে অপারেশন করাইলাম, লোন হোক দেনা হোক মানুষের থেকে দশজনের থেকে সাহায্য লয়ে কোনোরকম তাকে অপারেশন করাইলাম। তখন যাক, ডাক্তার আমাকে বারবারে বলতেছে, দেখো তুমি যত দেরি করবে সে মৃত্যুর দিকে ঝুঁকি পড়তে আসছে, তুমি যত তাকাতে পারো তাকে থেরাপি দাও। তো ডাক্তার আমাকে বললো বাইশটা থেরাপি দিতে হবে, একটা থেরাপি হলো ষোলো হাজার টাকা করে। তখন আমি তো এমন মানুষ, আমার কাছে ষোলো টাকাও নাই, আমি মানে কোনো রকম জীবন নির্ভর করতে আছি, অত কখনো খাই কখনো খাইও না। ভাই আপনারা, আমরা হিন্দু হলো মুসলমান হলো, আমরা হইলাম ভাই, আমি বুঝি দেন আমি ভাই, ভাই ভাইয়ের পাশে দাঁড়াইছে এটে বড় কিছু। যাক, আমাকে যদি দশজনের সাহায্য করে এটাই আমি বড় কিছু মনে করবো, আল্লাহর কাছে আপনারা কিছু পাইবেন, এটাই দোয়া পাইবেন, এটাই। যাক, আমাকে দোয়া করবেন, আমার পরিবারকে দোয়া করবেন, এটাই। যাক, আপ- আপনাদেরকে সবাইকে নমস্কার।
আপনাদের আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভাইয়ের পাশে দাঁড়ান। আমার কোনো যদি কোনো আর্থিক অবস্থা যে কোনো ভাই আছেন, বাংলাদেশে অসংখ্য ভাই আছেন যারা ওনার পাশে দাঁড়াতে পারবেন। আমার খুবই, আমার কাছে একটাই আপনাদের কাছে আমার দাবি, সেটা হচ্ছে আমার ভাইয়ের পাশে আপনারা একটু দাঁড়ান, ওনার পরিবারটা বাঁচুক, উনি পরিবারটা নিয়ে সংসার করতে। এখানে ধর্মের কোনো বিষয় নিয়ে নয়, এখানে আমরা যারা মুসলমান জাতি আছি, এটা আমাদের জন্য একটা সুযোগ। যদি ওনার পাশে আমরা দাঁড়াতে পারি, কিছু করতে পারি ওনার জন্য, আল্লাহ যদি আমাদেরকে এই উসিলায় যদি আল্লাহ আমাদেরকে আমাদের গুণাগুলো আল্লাহ মাফ করে দেয়, তো সবাই একটু চেষ্টা করবেন। আপনাদের একটু চেষ্টা করলে ইনশাল্লাহ সবই সম্ভব, একটু চেষ্টা করবেন। আলামিন ভাই কিছু বলবেন? বলেন।
মানুষ মানুষের জন্য এটাই বড় একটা কিছু। আর কি বলবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।